প্রত্যেক মানুষের জন্য সংরক্ষণকর্তা নিযুক্ত আছেন। ইহা ছাড়া প্রত্যেকের মধ্যে তাহার আপন রব প্রচ্ছন্ন অবস্থায় বিরাজিত আছেন। আপন রবের কর্মকাণ্ডের জাগরণ নিজের মধ্যে না হওয়া পর্যন্ত তিনি মানুষের মধ্য হইতে অভিব্যক্ত হইয়া উঠিবেন না। তিনি মানুষের মধ্যে সাহেবরূপে বিরাজিত, তাহার সঙ্গে কোনো শিরক নাই। মানুষ যখন আপন রবকে ভয় করিতে আরম্ভ করে, তখন সে তাহার সকল কর্মকাণ্ড হইতে শিরক উচ্ছেদ করিতে চেষ্টা করে সালাতের সাহায্যে। সালাতের অনুশীলন তথা আত্মদর্শনের অনুশীলন ব্যতীত আপন সত্তা হইতে বস্তুমোহের শিরক উচ্ছেদ করা যায় না। সালাতের মাধ্যমেই আল্লাহ ভীতি কার্যকর হইতে থাকে। আলোচনাটুকু সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরান দর্শন নামক তাফসির গ্রন্থ হতে পাঠ করা হলো।